আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের বাড়িতে সুন্নতি খাতনার যে অনুষ্ঠানটি করা হয়, গ্রামের মানুষ সবাই মিলে যেভাবে আনন্দ উৎসব হয় সেটাই। এই যে দেখেছেন অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে ঝাড়বাতি দিয়ে। পুরো রাস্তাটা অনেক সুন্দর ঝিলমিল করতেছিল অনেক রকম কালার দিয়ে। আর এই যে বৃহস্পতিবার রাত্রে কিন্তু সবাই এখানে খাবে, তাই ঘন্ট আর ভাত সবাই খেতেছিল, অনেক মজা হয়েছিল ঘন্টটা। এই যে ভাবিরাও খাইতেছিল, সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করে খেতেছিল। আর এই যে মশলা কিন্তু ব্লেন্ডার করে রেখেছিল, পেঁয়াজ ছুলে পরিষ্কার করে কাটার জন্য রেখে দিয়েছিল। আর সুন্নতি খাতনার জন্য সবাই কিন্তু এই যে সবকিছু সাজিয়ে টি টেবিলে রেখে দিয়েছে, আর সবাই ফটোশুট করতেছিল। আর এই যে ওর বাবা মা কিন্তু ওকে কেক দিয়ে প্রথম শুরু করতেছিল গায়ে হলুদের অনুষ্ঠান।
বুঝছে না বুঝছে না মনে করছে অন্য বুঝে সিধা দিয়ে বলবো তাহলে ও বরতালি হুটকালাম এই চিন্তা কর না বলে কয় পরে কইতাছে আরো কইতে আছে, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যখন দুইটা কথা লইয়া যান।
আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাইয়ের শালি, ওটার নাম কি সুমাইয়া, আড়াই বছর মারলো রে গোড়াইয়া, ও সে আড়াই বছর মারলো রে গোড়াইয়া।
কারণ কি
এরা কার বাপরে সামনে বন্ধে প্যান্টের নিচে একটা বউ করে পিন্ধাইছে,
খাচ্ছি কোন রাজনীতি পালবো
কাটা মাড্ডা।
বুঝি না।
আজকে যদি বিয়া পাইছে তোরে টানতে ফাটবো ভালো হুনুমান।
শুন বাবা, আসলে
বাদে বাপ কিবা ডগ দিলে কি ও ডগ দিলে সেই দিলে খালি বিয়া আবার বাইরে যায়।
আর মনে মনে পিছিয়ে আপনারা খুলিল খুলিল বাবু
এটা কি
এটা খাবে, এটা খাওয়া বলা খালি মরবা।
কারেন্ট খাবো না, কারেন্ট খালি কারেন্ট আলা বিল আলারা বিল দিলে আমার নিয়ে যাবো গা। ওটা কি আচান বাড়াইয়া ভাত দিব দেরি করে উন্নালি পয়সা দিব, গাই বিয়ালি দোনা দিব, আঙ্গ বাবার কবলে নাতি দিয়ে যায়।
রেশন
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
পালা মানুষ পাগল হইলাম আমি বউ রে। প্রেমের
বিষে
ফাইজলামি করো, আমার এলাকা কোন জায়গায় মধ্যে পানি নাই, আমার এমনি হার্টের সমস্যা, আমি রিল করায় রাখছি। আজকে হাইটাই ভাইরাল হয়ে যাবে।
খালাতো বোনটাও আমার সাথে মানাইলো না, মামাতো বোনটাও আমার সামনে মানাইলো মানাইলো শুধু আমার বুড়ে নানি রে।
গায়ে হলুদ দেওয়া শেষ, সবাই নাচানাচি করতেছে। আর তারপরে শুক্রবারে সকালে কিন্তু এই যে সবার জন্য খিচুড়ি রান্না করা হয়েছে, মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই একসঙ্গে মিলে খেতেছিল। আর রাত দুইটার পর থেকে কিন্তু রান্না শুরু হয়েছে। এই যে বাবুর্চিরা কিন্তু রান্না শুরু করে দিয়েছে। আর এটা আয়োজনটা মানে একটু বড় সড়ো ছিল, কারণ প্রায় দুই হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, যার জন্য অনেক রাতের থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে। উম রান্না বান্না এই যে মাংস কিন্তু রান্না অনেক হয়ে গেছে, আরো করতেছে।
রে মিয়া ভাই ঠেইলা নিবাতারে বেসতে পারো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু।
জীবন সত্যি নিমের বনি।
আল্লাহ রস্তে দিলি রে মিন্নি, আল্লাহ রস্তে দিলি রে সিন্নি, সময় কালো যায় রে বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু। কোথায় রইলেন চাচার ছাওয়ালের চাচা ঠেইলা নিব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু।
শুক্রবারে এই যে বারোটার সময় সবাই কিন্তু নদীর ঘাটে পানি আনার জন্য গায়ে হলুদের কাপড় পরে ওই নদীর ঘাট থেকে পানি আনবে। আর সবাই ছবি তুলতেছিল, ক্যামেরাম্যানও কিন্তু ভিডিও করতেছিল। সবাই মিলে আমরা যাইতেছিলাম ওইখানে কলসি ভরে পানি আনবে, তারপরে নিশাতকে গোসল দেবে, এরপরে কিন্তু সবাই রেডি হবে অনুষ্ঠানের দাওয়াত খাওয়ার জন্য। এই যে সিঁড়ি দিয়ে সবাই নামতেছে সুন্দরভাবে। এখন এক এক করে কিন্তু কলসি ভর্তি পানি আনবে, তার জন্য ক্যামেরাম্যান একটু ফটোশুট করতেছিল। আর এই যে নদীর ঘাটে থেকে পানি আনার জন্য কিন্তু নিচে নেমে কলসি ভরে ভরে পানি আনতে হবে। এই যে পানি কিন্তু একজন উঠানো হয়ে গেছে, আরো এক এক করে এভাবে উঠিয়ে আমরা সবাই মিলে কিন্তু উপরে চলে যাব। আর দেখেন নদীর সিনারিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, বটগাছ সাথে। এই যে আবার সবাই পানি নিয়ে ফিরছি, কলসিগুলো এক এক করে সবাই রেখে কিন্তু চলে যাইতেছিল। এই যে কিন্তু পানি আনা শেষ, এখন কিন্তু নিশাতকে গোসল দেওয়া হবে। ওকে গোসল দিয়ে কিন্তু সবাই যার যার মতো রেডি হবে উম অনুষ্ঠানের জন্য। এই যে কলসিগুলা। আর আরেকটি নিয়ম হচ্ছে এভাবে নাকি নিশাতকে নিয়ে গেল ওর মা, নেওয়ার পরে এই যে পানি ঢেলে দিল, তারপরে এই যে ওকে কিন্তু বরণকুলা করছে সেটা রেখে দিল। এই যে ডলে ডলে সবাই মিলে দাদিরা গোসল করিয়ে দিতেছিল। আর ও শীতে কিন্তু কাঁপাকাঁপি করতেছিল, কারণ এক সপ্তাহ গোসল করে নাই ছোট্ট মানুষ। আর অলরেডি কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে, সবাই মিলে কিন্তু মজা করে খাইতেছিল, কারণ খাবার দাবার শুরু হয়ে গেছে, অনেক লোকজন আসছে, আয়োজনটা অনেক বেশি, এই জন্য তাড়াতাড়ি শুরু করে দেওয়া হয়েছে। যার যার মতো সবাই এই যে নিলিবিলি খাইতেছে, ঘোরাফেরা করতেছে। আর এখানে কিন্তু লোকের ব্যবস্থা করা হয়েছে, সবাই যার যার দায়িত্বে কিন্তু আছেন আর দেখতেছিল কার কি লাগবে এভাবে কিন্তু। আর অনুষ্ঠান মানেই কিন্তু লোকজনের ভিড়। আর এখানে কিন্তু টাকা দেওয়া হইতেছে, পান সুপারি আছে, ইচ্ছা মতো খাইতেছে। আর এই যে কিন্তু রান্না বান্নার যত আয়োজন, সব সসমাল ভরা মাংস, সব আয়োজন সবাই নিয়ে নিয়ে কিন্তু এখান থেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছিল। তা রান্না যাই হোক ভালোই হয়েছিল মাশাআল্লাহ, সবাই মজা করে খাইতেছিল। এখন এই যে শেষ।